ইদানিং তিনটা স্যাররে কিছু প্রশ্ন করছিলাম। প্রথমে টিউশনি স্যাররে সালাম দিলাম, স্যার টিউশনি তো করাইতেছেন, পোলাইনের হরালেখার কি অবস্থা? তো টিউশনের স্যারে কইতেছে, পোলাইনরে যদি তুই অনকা 500 টাকা দাও একটা প্যারাগ্রাফ মুখস্থ করার লাগিয়া, হেতে কইব হেতে দরকার হইলে হেতে টিও লাগতো না, হেতে প্যারাগ্রাফও মুখস্থ দরকার নেই। অনকা প্রাইমারি স্কুল স্যাররে কইলাম, স্যার হরালেখার কি অবস্থা, পোলাইনে হরেনি? কয় আর কইও না হরালেখার কথা। কি তো হয়েছে স্যার? কয় হোলাইনরে যদি কই এইডে পরীক্ষা তাইব, এইডে তুই হইরা যাইও। হোলাইনে কিতা কয় জানো নি? হোলাইনে কয় এইটা আরেকতে শিক্ষা যাইব, আই হেতের থেকে চাইছে লেখা আই শিখতে পারতাম না। মানে হেতে জীবনও এটা শিখতে পারতো না, হেতে দরকার হইলে আরেকজনের তে লাগবো, হেতে তবুও হতো না। হাই স্কুলের স্যারের কইলাম, স্যার আপনি অনকে ইংরেজি প্রাইভেট পড়ান না? কয় হোলাইনে যে হাদিস জানে। তো স্যার হাদিসটা কিতা স্যার? তো কয় ডাইনে তাকাইলে বলে 5 নাম্বার, বাঁয়ে তাকাইলে 5 নাম্বার, হিসনে তাকাইলে বলে 5 নাম্বার, আর সামনে তাকাইলে 5 নাম্বার। কত হয়েছে? 20 নাম্বার হয়েছে। আর নিজে কদ্দুর কদ্দুর চেষ্টা করলে আর 15 নাম্বার এমনি হইয়া যাইব, তো এমনি বলে পাস করে লাগব। এই হইল বর্তমানে যেই টিউশনের স্যার, হাই স্কুলের স্যার, প্রাইমারি স্কুল স্যারের বক্তব্য। আর এটা আমি একটু শিখলাম আর কি, আর আপনার মাঝে কদ্দুর কইলাম।